তোমার ফুটবল খেলা। এই যে আজকে আমাদের খেলার জন্য প্রস্তুতি সবাই নিয়েছেন এবং আমার কানটা আমার তব্দ বানাই দিয়েছেন। যাই হোক
বাস একটা করে বুঝা দিয়েছে নাকি মোবাইল চালু করবো সব নষ্ট করবো।
যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন লাইভের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই যে আমার এক ছোট ভাই, সে এ নিচে কি করতেছেন কইরা কইরা সে লাইভ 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 করতেছে।
আসসালামু আলাইকুম। এই যে আমার দেখা দেখি আরেকজন ভাই আমাদের লাইভে আসছেন, জেলার কুলাউড়া থানার গোয়াতলা ইউনিয়নের ব্যাংকের একজন ম্যানেজার, উনি কিন্তু আমাদের খেলা দেখার জন্য আগ্রহ আগ্রহ হয়ে চলে আসছেন।
যাই হোক,
পাশাপাশি উনি আমাদের এই খেলাটুকু লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবেন। ভাই, আপনার চ্যানেলের নাম কি? আপনার চ্যানেলে আমার অডিয়েন্স গুলো গিয়ে এই খেলাটুকু সম্পূর্ণ দেখতে চাচ্ছে।
আমার চ্যানেলের নাম হচ্ছে কাউসার ভাই।
কাউসার ভাই, আচ্ছা ঠিক আছে।
জি
আমাদের এই ব্যাংকের ম্যানেজার তিনি আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই কাউসার ভাই।
হ্যাঁ,
চ্যানেলটা সবাই ঘুরে দেখে আসবেন, অনেকে আমার লাইভ।
এই ফেকের মধ্যে কেমনে খেলবে? এত হানি চলতেছ যাইব গা কতক্ষণ। ভাইরাল হয়ে গেছেন, ভাইরাল ভাইরাল। মামুন ভাই মাথার উপরে দেন লাগবো, হয়ে গেল না তো খেলাতে খেলাতে ঠিক হয়ে যাবো। হ্যাঁ না না হ কোথায় ধরে রাখছি আপনারা দেখাইতাছি, এই তো ঘুরে আলছি। আপনি কি আপনি কি সাক্ষাৎকার দিয়েছেন নাকি এতক্ষণ?
সাক্ষাৎ আইসি আইসি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ এদিকে দাঁড়ান ভাই, আপনাকে ক্লিয়ার কাট দেখা যাচ্ছে না।
ভাই গতলা থেকে আসছে আমাদের কাউসার,
এই যে এখন সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ কাউসার ভাই গতলা থেকে আসছে আমাদের বিবাহিত অবিবাহিত খেলা দেখার জন্য। ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করে দেব, যাতে আমরা বিবাহিত সবাই বিবাহিত, যারা বিয়া করছে সবাই বিবাহিত, আর সবাই মনে আশা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যারা বিয়া না করছে এরাও বিয়া হয়, তারা মনে একটা আশা আছে যে ভবিষ্যতে বিয়া করবে।
আশা করবে, ভবিষ্যতে বিয়া করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তারা আমাদের ছোট ভাই সকল, যারা বিয়া করার ছোট ভাই সকল, তারাও আশা জিতবে আমাদের সাথে, আমরাও আশা জিতবো। কিন্তু আমরা যদি হেরে যাই তাহলে বিবাহিত জীবনে সবারই মনে কষ্ট থাকবে, একটা যারা বিয়া করছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আর যাই হোক ভাই, লাইভটা যারা দেখছেন অবশ্যই কমেন্টে বলে দিবেন।
জি, আমাদের বর্তমানে তেরো হাজার অডিয়েন্স আপনাদের এক এক করতে লাইভটা দেখতেছে, আপনি যেন সেলিব্রিটি হয়ে গেছেন।
হ্যাঁ ওকে ভাই, ভাই মোহাম্মদ নয়ন মিয়া,
আপনার আপনার নামটা দেখি ভাই। মোহাম্মদ নয়ন মিয়া ভাইয়ের জন্য আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একসাথে আমাদের এগারো হাজার লোক এখন আপনারা দেখতেছেন, সবার পক্ষ থেকে আমরা মোহাম্মদ কি নয়ন ভাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
নয়ন ভাই অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ
ভাই
ওখানে কি লাইভ নাকি? হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সকলে
ও আরে
আপনারা সকলে আমাদের পাশে থাকলে আমাদের মানে বিনোদনগুলো করতে অনেক উৎসাহ জাগে। ইতিমধ্যে আমাদের একটা গ্রামের ব্যাচকে আপনাদের খেলা শুরু হতে যাচ্ছে। এই খেলা আমাদের দুইটা কাশি নিয়ে খেলা হবে। আপনারা সকলকে এই খেলাটা দেখাবো, আপনারা সবাই দেখবেন। বিবাহিত আর অনাবিবাহিত লোকেরা খেলবে, কাশি দিয়ে খেলা হবে। ইতিমধ্যে আমাদের স্টেডিয়ামে লোক সকলে ধীরে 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 চলে আসছে।
মারো মারো, এদিক মারো, এ পিছে, এ পিছে, এদিক মারো, মার এদিক মারো, মারো, শট দাও।
দেখেন, সকলকে পাশে থাকবেন, সবাইকে খেলাটা দেখাবো।
ও নো, তুমি বেশি শট দিয়ে দিয়েছো, মাথা উপরে দিয়ে গেছে গা।
এই যে দেখেন, আপনাদের এক পোলা আসছে আমাদের সামনে।
আমার এই আমাদের এই খেলাটুকু দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন।
বাসি খাতে
এই যে আমাদের কাউসার ভাই, উনি কিন্তু অনেক মানে দিশেহারা ওই খেলাটুকুর জন্য অপেক্ষা করতেছেন ঠিক আপনাদের মতো। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন আমাদের এই খেলাটুকু, বিবাহিত বনাম অবিবাহিতদের খেলা। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের লাইভে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইরাল কন্টেন্ট বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে।
বলছি যদি আপনার ভালো না লাগে বিকেলে আমার কাছে টাকা নিয়ে যায়।
যা লয়ে গা।
কইতেছে তার বলে রিস্ক কমে আছে। আমি রিস্ক কমেলে আমার আনতে যে রিস্ক উঠবো না।
এই হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব ব্যাংকের, গোয়াতলা ব্যাংকের।
আয়ু
উনি হচ্ছেন আমাদের বাজারের বড় ব্যবসায়ী, আর উনি হচ্ছেন মৎস্য খাদ্যের অফিসার।
তোরাই আবেতের হলা না, আগে কিন্তু হেডার ঘুমাটা হরিয়াল তাছস তো টিকতে না, আজ টিকতে না। মরি জোরাদাবাদ খাইছি কইলাম,
আপনার কি মনে হয় বেতাতে এনার্জি নাই?
এনার্জি আজ বাইর করি আলবাম। এই রে, আজকে এনার্জি মনে করেন আর দোলা করে দিব।
যেহেতু যেহেতু অবিবাহিতদের কাছ থেকে তারা না হেরে যায়, তাদের মান সম্মান বাঁচানোর জন্য কিন্তু তারা এই কাজগুলো করে যাচ্ছে। তারা এসব প্ল্যান করে যাচ্ছে যে
এটা আমাদের সওয়াল তো আনি চাল্লা না কে
আনি নাই তো।
হেটা দিকে হেটা হেটা দিকে লাইন, হেটা লাইন নাই।
খেলা কইতে নতুন, এর আগে দুটা খেলা হয়েছে, এটার মধ্যে বেড়ালের লয়ে খেলা হয়েছে।
ওই ওই ভাই, ওই দিলু ভাই,
আরে ঠেলো দিছি।
ওই আজারুল খেলো।
ওই ইয়া ওই দিলো লইয়া ল।
আরে বেটা আয়ো। বিল্লাল লগি কই তোমার ভাই ভাই তো লগি আছো তুমি?
হাফ হাফ হাফ
হাফ প্যান্ট দাও, হাফ প্যান্ট দাও, লগি দাও।
আমার ভাবিটা লইতা।